আল্লাহ বলছে ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, আল্লাহর আয়াত যখন বক্তব্য যখন দেওয়া হবে, কারো যদি মন খারাপ হয়ে যায়, কারো কলিজায় যদি আঘাত লেগে যায়, হুজুর এটা পছন্দ হলো না, কি হলো না,
হুজুর সুদের কথা বলিয়েন না, আমরা তো সুদ খাই, কথা বলে না কেন?
হুজুর সুদের কথা কেন, আমরা সুদখোর, আমাদের গায়ে লাগে, দোষ আমার না দোষ আল্লাহর। কার দোষ? কার দোষ?
মানে কারো খুঁজে পায় না, কার দোষ দেয়? আল্লাহর পায় না, তখন কার দোষ?
হুজুরের। কার? হুজুরের দে, হুজুরের দোষ এটা। আল্লাহ বলছে ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা, আল্লাহর আয়াত যখন বক্তব্য দেওয়া হবে, কোরআনের কোরআনুল কারীম থেকে যখন কথা বলা হবে, ওদের মন খারাপ হয়ে যাবে। ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা মুস্তাকবিরান
কাল্লাম ইয়াসমাআহা, যারা অহংকার করবে তাদের জন্য জান্নাত হারাম। কে বলছে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা কসাস, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা
লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
ও মুসলমান, খেয়াল রাখবারে, জান্নাতের ঘর তাদের জন্য বানাইনি, জান্নাতের ঘর তাদের জন্য বানাইনি যারা অহংকার করবে। কি বলেন? আরো জোরে।
টাকার অহংকার বলেন, ক্ষমতার অহংকার বলেন, ক্ষমতায় থাকলে মানুষের উপর নির্যাতন করা যাবে,
ক্ষমতায় থাকলে মানুষদেরকে অত্যাচার করে বন্দী করে জেলখানায় দেওয়া যাবে। আল্লাহ বলছে যারা অহংকার করবে তাদের জন্য জান্নাতের ঘর বানাইনি, ওয়ালা ফাসাদা, এলা দুর্নীতিবাজ, বোমাবাজ, ঠিক না বেঠিক?
এরা পাওয়ার দেখায়, ক্ষমতা দেখায়, গায়ের জোর, ক্ষমতার জোর আছে না নাই?
আচ্ছা, কথাগুলো কার? কথা বলে না কেন? কার কথা থেকে বললাম? কোরআন থেকে বললাম। কোরআনে তিনটা আয়াত বললাম। মুস্তাকবিরান কাল্লাম ইয়াসমা'হা কান্না ফি উদুনাইহি ওয়াকরান ফাবাশশিরহু বিআযাবিন আলীম।
যারা কোরআনের মাহফিলে আসার পরে মন খারাপ করবে, মনোমালিন্য হয়ে যাবে,
অন্তরের ভিতর, বিবেকের ভিতরে মনটা খারাপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাবাশশিরহু, তাদের জন্য সুসংবাদ, বিআযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের স্থান হবে জাহান্নামে,
তাদের জন্য আমি কঠিন শাস্তির ব্যবস্থা করে, জোরে বলেন, রেখেছি। তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ বলেছেন। আপনারা সকলেই এই মাহফিলে এসেছেন এক ব্যক্তি রাস্তার কৃপণ, আর এক ধনাঢ্য ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি প্রচুর প্রাচুর্য সম্পদ তার, তো তার ব্লাডের সাথে কোনো ব্যক্তির ব্লাডের মিল নাই। কি নাই? ব্লাড মানে রক্ত, তার রক্তের প্রয়োজন। তো তিনি ব্লাড রক্ত খুঁজতেছেন, কোথাও খুঁজে পান না। তো এক রাস্তার পাগল কৃপণের সাথে তার রক্তের কি আছে? রক্ত মিল আছে। তো তাকে বলল, ভাই একটু কি রক্ত দিবেন আপনার শরীরের ভিতর থেকে? সে বলছে, দূর, আমার রক্ত আবার কি কাজে লাগবে? বলছে দরকার আছে চল। দিবে না। এরপরে জবরদখল জবরদস্তি তাকে ধরে নিয়ে হাসপাতালে এক ব্যাগ রক্ত নিছে। কয় ব্যাগ? কয় ব্যাগ? এক ব্যাগ রক্ত নিছে। নেওয়ার পরে সুস্থ হয়ে গেছে। আবার এক এক সপ্তাহ পর রক্ত লাগবে। এখন কারো রক্তের সাথে তোর কোনো মিল, ওই কৃপণের সাথে রক্ত মিল আছে। ওই কৃপণের রক্ত আবার এক ব্যাগ নিছে। প্রথমে এক ব্যাগ নেওয়ার জন্য তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিছিল। কত লক্ষ? দ্বিতীয়বার যখন তাকে পুরস্কার দিল মাত্র পাঁচ টাকা। কয় টাকা? তখন কৃপণ বলতেছে, এটা কোনো কাজ করলেন? পাঁচ টাকা কোনো টাকা হইল? এক কাপ তো লাল চাই হবে না, যদিও হয় পানটা তো আর হবে না, হবে কি? তো বলতেছে, এই ধনাঢ্য ব্যক্তি বলতেছে, এই কৃপণ, ছিলাম ছিলাম ভালো ছিলাম, তোর কৃপণের রক্ত আমার শরীরে ঢুকে আমি নিজেই কৃপণ হয়ে গেছি। কি হয়ে গেছে? জোরে বলে, কৃপণ হয়ে গেছে। আজকে যাদের শরীরের ভিতরে আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, যে সমস্ত নাস্তিকদের শরীরের ভিতরে, যে সমস্ত নাস্তিক মুরতাদের শরীরের ভিতরে আবু জেহেল, উতবা, সাইদার সাইবার রক্ত ঢুকেছে, তারাই শুধু আলেমদের গায়ে হাত দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই সমস্ত আলেমরা আজকে হাত দিতে পারতো না। আজকে কোরআনের বিরুদ্ধে কটাক্ষ করা হয় কি হয় না? কিছু কিছুদিন আগে আমরা দেখেছি রীতা দেওয়ান, কি নাম? কথা বলে না কেন? কি দেওয়ান? রীতা দেওয়ান কোরআনের বিরুদ্ধে করেছিল কিনা? আল্লাহর বিরুদ্ধে গালি দিছিল, আল্লাহকে গালি দিছিল স্বয়ং, ইউটিউবে দেখবেন আপনারা। তো তিনি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, হ্যাঁ, তাকে বন্দী করা হয়েছে। আরেকজন, আরেকটা হলো কি আপনার ওই যে বাউল গান গায়, কি নাম? শরীয়ত সরকার, সেও কোরআনের বিরুদ্ধে করেছিল, বলছে গান বাজনা হালাল, পঞ্চাশ লাখ টাকা চ্যালেঞ্জ আলেমদের জন্য। গান বাজনা হালাল না হারাম? কথা বলে না কেন? হালাল না হারাম?
গান বাজনা হালাল না হারাম? আর সে বলেছিল যে গান বাজনা হালাল। পঞ্চাশ লক্ষ টাকা আলেমদের সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আমি এই মাহফিল থেকে চ্যালেঞ্জ করলাম, তোকে এক এক লক্ষ টাকা দিব, পঞ্চাশ লক্ষ টাকা কেন, এক কোটি টাকা দিব। এই মাহফিল থেকে বললাম, প্রমাণ দে কোরআন থেকে যে গান বাজনা হালাল, দিতে পারবে? যে এখানে আল্লাহ বলছে গান বাজনা, আর সে বলছে কি হালাল। এরা হলো মুসলমান। এরা কি? এরা নাস্তিক, এরা মুরতাদ, এরা আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস বিশ্বাস করে না। তো একটু আমরা জিকির করি, একটু আমি লাল চা খাই, আমার একটু গলাটা ভেঙে গেল এই কিছুক্ষণের মধ্যে। তো চা খাবেন কি আপনারা? এক কাপ করে আনে দেই, তাহলে তো সময় শেষ, ঢেলে দিই নাকি? জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইন শাকারতুম, বান্দা যদি আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম বান্দার, আল্লাহ রাব্বুল আলামিন বললাম তাদের নিয়ামতটা বাড়ায় দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, যারা অহংকার করবে, যারা অকৃতজ্ঞ প্রকাশ করবে, লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। কে বলছেন? আল্লাহ বলছেন। হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তুর পাহাড়ে, আল্লাহর সাথে কথা বলবে। হযরত মুসা আলাইহিস সালামের সাথে একজন ব্যক্তির দেখা, তিনি ধনাঢ্য ব্যক্তি, পাস তিনি ধনাঢ্য ব্যক্তি, আল্লাহর ইবাদত করেন। কার ইবাদত? আল্লাহর ইবাদত করলেন। ওই ব্যক্তি বললেন, হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, নিশ্চয়ই আপনি আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন, সাক্ষাৎ করতে যাচ্ছেন, আমার একটা আবদার আপনার কাছে, আল্লাহকে বলবেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমার আবদার কি বলো?
ওই প্রাচুর্য লোকটা বললেন, আমার সম্পদের কারণে, টাকার কারণে আমি আল্লাহকে ডাকতে পারি না। কি করতে পারে না? টাকার কারণে, সম্পদের কারণে আল্লাহকে অনেক সময় ভুলে যায়। এরকম লোক আছে না নাই? টাকা আছে কিন্তু নামাজ, টাকার কারণে আল্লাহকে ভুলে যায়।
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহকে বলবো। একটা এটা কথা বলার পরে আবার কিছুক্ষণ হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একজন মহিলার সাথে সাক্ষাৎ হলো। ওই মহিলাটা গরিব মহিলা। ওই মহিলাটা জিজ্ঞাসা করলেন, আপনি নিশ্চয়ই আপনি নিশ্চয়ই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, দেখা করতে যাচ্ছেন, আমার একটা আর্জি।
মুসা আলাইহিস সালাম বললেন, বলো তোমার কি আর্জি? ওই মহিলাটা বললেন, আমার আর্জি হলো, আমি গরিব মানুষ, আমার টাকা নাই, আল্লাহর কাছে আবদার করলাম আল্লাহ যেন আমাকে কিছু টাকা দেয়, সম্পদ দেয়। কে বলছে?
ওই মহিলাটা বলছে আল্লাহ যেন সম্পদ দেয়, টাকা দেয়। মুসা আলাইহিস সালাম বলছে, ঠিক আছে, তোমার আবদার আমি আল্লাহর কাছে করব। পক্ষান্তরে আবার একটু সামনে যখন হাঁটলেন, হাঁটতে হাঁটতে একটা পঙ্গু লোকের সাথে দেখা, তার দুইটা হাত নাই, দুইটা পা নাই। কি নাই? দুইটা হাত নাই, দুইটা পা নাই। ওই লোকটি বলল, ওই লোকটি জিজ্ঞাসা করলো, মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আল্লাহকে বলবেন
আমার দুইটা হাত নাই, দুইটা পা নাই, আল্লাহ আমাকে কেন বানালেন, কি জন্য বানালেন, আপনি আল্লাহকে একটু বলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে তিনটা প্রশ্ন করলেন।
তিনটা প্রশ্নের জবাব আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম নিয়ে নিলেন। প্রক্ষান্তরে আবার যখন ফেরত আসলেন তুর পাহাড় থেকে, প্রথম ব্যক্তির সাথে দেখা হয়েছিল কার? ধনাঢ্য ব্যক্তি। আসার সময় দেখা হলো কার সাথে? পঙ্গু। কার সাথে? তাকে বললেন,
ওই ব্যক্তি দাঁড়ায় বললেন, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে দেখা করলেন, আমার প্রশ্ন করেছেন কি?
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি প্রশ্ন করেছি, প্রশ্নের জবাবও পেয়েছি, কি জন্য সৃষ্টি করেছে। মুসা আলাইহিস সালাম বললেন, ওই ব্যক্তিকে বললেন, তোমার দুইটা হাত নাই, দুইটা পা নাই, জাহান্নামের যেটা ছিদ্র আছে, জাহান্নাম পুরোপুরি ছিদ্রটা, যে ছিদ্রটা আছে ওই ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। ওই ব্যক্তিটা চিৎকার করতে বলছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি আদায় করলেন? ওই ব্যক্তিরা বলছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
তবুও তো এখনো একটা কারণ আমাকে সৃষ্টি করেছেন, অনর্থক তার সৃষ্টি করে নাই। যখন আলহামদুলিল্লাহ বললেন, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকটার দুইটা পা দুইটা হাত দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
এমন অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন। আল্লাহকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কারিশমা কিরকম, এই ব্যক্তিটা তোমার প্রশংসা শোনার পরেও কি বলছে? কি বলছে? আলহামদুলিল্লাহ। কি বলছে বলেন? আচ্ছা,
আলহামদুলিল্লাহ পাঠ করলেন। এক নম্বর কারণ, আল্লাহর প্রশংসা করতে হবে সুখে এবং দুঃখে। ওই ব্যক্তির দুইটা হাত নাই, দুইটা পা নাই, পা না থাকার কারণে, হাত না থাকার কারণে তাকে জিজ্ঞাসা করার পরে সে বলছে কি,
কি বলছে বলেন? আলহামদুলিল্লাহ বলছেন। আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা হাত এবং দুইটা দুইটা পা দিলেন এবং ষোলো বছরের যুবক বানায় দিলেন। সুবহানাল্লাহ।
আবার একটু একটু সামনে অগ্রসর হলেন। হঠাৎ করে ওই মহিলা, গরিব মহিলা, যার একটা কুড়ে ঘর ছিলেন, কি ঘর ছিল? কুড়ে ঘর ছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। ওই মহিলাটা বললেন, আল্লাহর নবী মুসা,
আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছিলেন, আপনাকে আমি প্রশ্ন করেছিলাম, প্রশ্ন আপনাকে আমি করেছিলাম, উত্তরটা কি আল্লাহ দিয়েছে? বলছে হ্যাঁ দিয়েছে। বলছে কি, তুমি বেশি বেশি আল্লাহর প্রশংসা করবা। কি করবা? জোরে বলেন কি প্রশংসা করবা?
বেশি বেশি তুমি আল্লাহর প্রশংসা করবা। ওই মহিলাটা বললেন, কেন প্রশংসা করব? আমার একটা কুড়ে ঘর, আমি আল্লাহর প্রশংসা করব না।
কি করব না? আল্লাহকে তো, আল্লাহ তো আমাকে কিছুই দেয় নাই, কিছুই।
পক্ষান্তরে একটু পরে আবার একটা ঘূর্ণিঝড় আসলো, যেই ঘরটা ওই মহিলা, বৃদ্ধ মহিলার ছিল, ওই ঘরটা শুধুই উড়াই নিয়ে চলে গেল।
উড়াই নিয়ে ওটাও চলে গেল। পক্ষান্তরে আরেকটু হাঁটতে হাঁটতে প্রাচুর্য ব্যক্তিটার কথা বললেন। প্রাচুর্য ব্যক্তি, ধনী ব্যক্তি বললেন, হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর কাছে গেলেন, প্রশ্নের উত্তরটা পাইছেননি।
আল্লাহর নবী মুসা বললেন, তুমি বেশি বেশি আল্লাহর প্রশংসা করবা, শুকরিয়া আদায় করবে না। ওই প্রাচুর্য ব্যক্তি, ধনী ব্যক্তিটা বলছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। যখনই আলহামদুলিল্লাহ পাঠ করলেন, মুসা আলাইহিস সালাম বললেন, কেন আলহামদুলিল্লাহ পাঠ করলাম?
তিনি বললেন, আমি আল্লাহ আমাকে এমন সম্পদ দিয়েছে, সম্পদ দেওয়ার কারণে কি আমি আল্লাহ অস্বীকার করব? যত যখন আলহামদুলিল্লাহ পাঠ করেছেন, তন্মধ্যে আবার সম্পদ আল্লাহ বাড়ায় দিছে। সুবহানাল্লাহ।